এক পোটলা হবে না, আর এক পোটলা দাও। কর্মচারী বলে, হযরত ইনি তো এক পোটলা নিয়ে সন্তুষ্ট না, আর এক পোটলা চাই। বলে দাও আর এক পোটলা। দিয়ে দেয়, কয় না হবে না, আরো এক পোটলা দাও। ইউসুফকে আবার বলা হয়, হযরত ইনি তো আরো এক পোটলা চাই। বলে দাও আর এক পোটলা। তিন পোটলা দেওয়ার পরে তিনি বলে, না ইউসুফ, এতে হবে না, আমাকে আরো দিতে হবে। ইউসুফ বলে, কেন তোমাকে এত দিতে হবে কেন? ভাই আমাকে কি চিনেননি? ভাই না। আমি সেই দুগ্ধ পান করা শিশু, আমি সেই শিশু যে শিশু আপনাকে রাজার সামনে নিরপরাধ প্রমাণ করেছিলাম, আমি আপনার পক্ষ হয়ে সাক্ষী দিছিলাম, আপনার পবিত্রতা ওখানে বর্ণনা করে আপনাকে নিরপরাধ সাব্যস্ত করেছিলাম, আমি সেই শিশু। যখন এই কথা শুনে ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই কর্মচারী ওর যত সময় লাগে, যতটুকু লাগে, যে পরিমাণ লাগে তাকে তুমি সেই পরিমাণ দিয়ে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দোস্ত এই ইউসুফ, তোমার একবারে একটা পবিত্রতা অর্জন, একটা পবিত্রতা স্বীকার করার কারণে, একটা অন্যায় থেকে বেঁচে থাকার কারণে, তোমার পবিত্রতা একবার বর্ণনা করার কারণে তুমি যদি এই গোলামকে তার পরিপূর্ণ চাহিদা মেটাতে পারো, আমি আল্লাহর যে একবার সুবহানাল্লাহ বলবে, আমি মালিক তো রব, আমি মালিক তো দুনিয়া বিশ্বের মালিক, আমি তো খালেক, আমি তো জব্বার, আমি তো গফফার, আমি তো রহমান। ইউসুফ, তুমি যদি এই পরিমাণ একবার পবিত্রতা বর্ণনা করার কারণে দিতে পারো, আমি আল্লাহ চিন্তা করো একবার সুবহানাল্লাহ বললে আমার বান্দাকে আমি কি পরিমাণ দিব। আর যদি দোস্ত নামাজের ভিতরে আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এভাবে সূরা ফাতিহা আর একটা সূরা মিলায়া ও রুকুতে যায় বলি সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে সোজা হইয়া সিজদার ভিতরে যায় আবার এই বান্দা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই বান্দা, আল্লাহর প্রশংসা যদি এই পরিমাণ একটা বান্দা আদায় করে, তুমি একবার চিন্তা করে দেখো, ইউসুফের একবার পবিত্রতা বর্ণনাকারী যুবককে যদি এই পরিমাণ ইউসুফ দিতে পারে দোস্ত, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ সত্তার, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ কুদ্দুস, আমার আল্লাহ জলিল, আমার আল্লাহ কবির, আমার আল্লাহ আযীম, ওই বান্দাকে রুকুতে সুবহানাল্লাহ বলার কারণে, সিজদায় সুবহানাল্লাহ বলার কারণে, সূরা ফাতিহা পড়ার কারণে, বারংবার দিনে একবার নাই দুইবার নাই আবার বার সিজদা করার কারণে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ তার বান্দাকে কি পরিমাণ দিতে পারে? দোস্ত।